Jayeetar Ranna Banna আজকে নিয়ে এসেছি মশালা ম্যাগির রেসিপি। বাড়িতে আমরা ম্যাগি সবাই বানিয়ে থাকি, তবে আমি কিভাবে ম্যাগি বানাই আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটা বাটিতে নিয়ে নিয়েছি জল। জলটা ফুটে ওঠার পর দিয়ে দিলাম 1/4 কাপ ছোট করে কেটে নেওয়া গাজর, দিয়ে দিলাম 1/4 চামচ নুন। গাজর কিন্তু খুব বেশি সিদ্ধর প্রয়োজন হবে না, জাস্ট 3 থেকে 4 মিনিট এইভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। 3-4 মিনিট পর এইভাবে গাজরটাকে জল থেকে তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে হালকা করে ভাজতে হবে, লাল লাল করে ভাজার কিন্তু প্রয়োজন নেই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি। রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম সিদ্ধ করে নেওয়া গাজর, আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ছোট করে কেটে নেওয়া ক্যাপসিকাম। দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। নুনটা দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি একটা লঙ্কা কুচি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট এইভাবে ভেজিটেবলস গুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই। তারপর যেহেতু আমি দুটো ম্যাগি নেব, তার জন্য এখানে 2 প্যাকেট maggimasala দিয়ে দিলাম। এই সময় ফ্লেমটাকে লো করে দিতে হবে, না হলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে। কয়েক সেকেন্ড এইভাবে নেড়ে নেওয়ার পর তারপর দিয়ে দিলাম 2 কাপ গরম জল। এখানে গরম জল ব্যবহার করলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। জলটা ফুটে উঠলে দিয়ে দিলাম 2 প্যাকেট আটা ম্যাগি। আমি এখানে আটা ম্যাগি ব্যবহার করছি, আপনারা যে কোনো ধরনের ম্যাগি ব্যবহার করতে পারেন। তারপর লো ফ্লেমে 2 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখলাম। তারপর ঢাকাটাকে সরিয়ে খুব ভালো করে উপর নিচ করে একবার মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা অপশনাল, তবে দিলে খুব ভালো লাগে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো চিলি সস। দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে গরম কড়াইতেই 1 থেকে 2 মিনিট এইভাবে রেখে দিলেই রেডি masalamaggi. এই পদ্ধতিতে বাড়িতে একবার masalamaggi অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে দারুণ টেস্টি হয়। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।